বাচ্চা হোক বা বুড়ো, ম্যাজিক দেখতে কার না ভালো লাগে। ম্যাজিশিয়ানদের মানুষের মাথা ঘুরিয়ে চোখ ধাঁধানো ম্যাজিকের পারফরমেন্স সচক্ষে প্রত্যক্ষ করতে তাই তো আট থেকে আশি সবাই মিলে ভিড় জমায় বিভিন্ন ম্যাজিক শোতে। এদিন ট্যাংরার স্থানীয় অধিবাসীবৃন্দের বাৎসরিক উৎসব দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হয়ে গেল জমজমাট চোখ ধাঁধানো এক বিরাট ম্যাজিক শো, যেখানে বিস্ময়কর নানান ম্যাজিকের কেরামতি দেখালেন বিখ্যাত ম্যাজিশিয়ান এস কে শর্মা, যিনি ইতিমধ্যেই শুধুমাত্র বাংলা বা ভারতে নয়, দেশের বাইরেও তার ম্যাজিকের জাদু ছড়িয়ে দিয়েছেন। আর তাই এদিন এস কে শর্মার ম্যাজিক শো দেখার জন্য রীতিমতো দর্শকদের উৎসাহ ও কৌতূহল ছিল একেবারে তুঙ্গে। আর তার ভক্তদের একেবারে নাখোশ করেননি এদিন ম্যাজিশিয়ান এস কে শর্মা। তিনি রীতিমতো খুশ করে দিয়েছেন তার ভক্তদের। আর তার জাদুর পিটারা থেকে একের পর এক ম্যাজিকের কেরামতি বেরোতেই রীতিমতো হাততালির ঝড় উঠে যায় উপস্থিত দর্শকদের মধ্যে।
दो ठो गुलाब का फूल है, एक है पिंक, एक है रेड। आपको कौन सा पसंद है? रेड। अच्छा, मेरे पास दो सौ कोन है, एक है पिंक, एक है रेड। आपको कौन सा पसंद है?
আমার নাম ম্যাজিশিয়ান এস কে শর্মা। আমি ম্যাজিক শোটা করতে করে এসেছি আমি বারো বছর বয়স, তখন দিয়ে ছোটোবেলা থেকেই ম্যাজিক দেখাতাম। আগে মা দাদিদের পিছনে আগে ছুটে ছুটে যেতাম, আমার বাবা করতো ম্যাজিক শো, ওনার সাথেই আমি ম্যাজিক শোটা শিখেছি। আর যেহেতু আজকে আমি এই জায়গাতে পৌঁছাতে পেরেছি, এই ছোট ছোট বাচ্চাদের, এই আমার পাড়া ক্লাব মেম্বার্সদের, আরও দূরে দূরে থেকে মেম্বার্সদের জন্য আমি এই জায়গাতে পৌঁছেছি, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বারো বছর ছোটোবেলা থেকে বারো বছর বয়স তখন দিয়ে আমি ম্যাজিক শো করে আসছি। কি আপনার চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ। আর খুবই ভালো লাগে আমি ম্যাজিক দিয়ে, এটা এরম ক্রাউড এরম ইয়ে তো পাইনি, সব জায়গায় পাই, কিন্তু অনেক পেয়েছি এবছর। ঠিক আছে, ছোট ছোট বাচ্চাদের বসে আঁকা প্রতিযোগিতাতে অনেক জন ম্যাজিক শো দেখে, আমার খুবই ভালো লেগেছে। আর বারো বছর বয়স থেকে আমি এই ম্যাজিক শোটা করে আসছি। আগে আগে সবাই দিকে সবাইকে জানাই একবার প্রণাম, যা কি আমাদের এই ক্লাবের মেম্বারগুলো রয়েছে, ট্যাংরা অরবিন্দ স্থানীয় ক্লাব, তাদের মেম্বারদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। সব থেকে বেশি ধন্যবাদ জানাবো আমার বিকিদাকে, কি উনা ভৃগুদাকে, কি উনার জন্যে আজকে এই জায়গাতে আমি অত সুন্দর প্রোগ্রাম করতে পেরেছি। এই আর অনেক অনেক ভালো লেগেছে ছোট ছোট বাচ্চাদের মাঝখানে আনার জন্য বিকিদা আর অরবিন্দ ক্লাব মেম্বারদের। ম্যাজিক শোটা তো আস্তে আস্তে ফোনে থেকে বাচ্চারা যদি বাবা মাদেরকে বলবো কি যদি এই ম্যাজিক একটা সায়েন্স, একটা ম্যাজিক একটা সায়েন্স, যদি বাবা মারা এটাকে নিয়ে একটা ছোট্ট করে ক্লাস করায় বা ম্যাজিকে ইয়ে করায়, তো এখন দেখছি কি সব দিকে ফোনে ব্যস্ত, ফোনে ব্যস্ত না হোক আগে থেকে এখন পুরোনো খেলাগুলো উঠেই যাচ্ছে, যেই দিকে দিকে চলেই যাচ্ছে আস্তে আস্তে করে। Cricket, football, hockey, magic show অনেক জায়গায় জায়গায় আমি স্কুলে দেখতাম যে আমি ছোটোবেলা থেকে স্কুলে দেখিয়ে এসেছি ম্যাজিক শো, এখন আস্তে আস্তে ধীরে ধীরে অনেকগুলো পিছিয়ে যাচ্ছে। আবার এইটা এগিয়ে আসে তো খুব ভালো। মোবাইল সব থেকে খারাপ জিনিস, যতদূর দরকার ততদূরই মোবাইল থাকলে ভালো। এই আমার যে মিসেস আছে ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান সবিতা শর্মা, ইনি আমাকে খুব সাহায্য করেন, প্লাস আমার ছেলে সুশীল শর্মা, আমার মেয়ে রয়েছে সুস্মিতা শর্মা, সুস্মিতা শর্মা, ও আমার ফ্যামিলি খুব আমাকে সাহায্য করে এই ম্যাজিক শোদের জন্য, খুব আমাকে সাহায্য করে।
আমার ভালো লাগে ওনার সাথে হেল্প করতে, কাজ করতে। এই হচ্ছে ব্যাপার। এই জন্য বলবো অনেক অনেক ধন্য ওরা যে মনটা ধৈর্য ধরে যে বসে এতক্ষণ দেখলো প্রোগ্রামটা, সেটাই অনেক অনেক বড় কথা, ঠিক আছে?
পুরস্কার দেওয়া শুরু করবো, কেননা ক্রিকেট টুর্নামেন্ট রয়েছে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় যে সমস্ত ব্যক্তিবর্গেরা।
আর কিছু না।
মঞ্চে আসতে অনুরোধ করবো আমাদের ক্লাবের প্রেসিডেন্ট
সবাইকে বলবো যে সবাই এত ধৈর্য ধরে দেখে, এটা অনেক বড় কথা। সবাই যদি সবাইকে আনন্দ লাগে, এটা অনেক বড় কথা সবার জন্য, এটা ভালো।
স্বপন বিশ্বাস মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ করব। শ্রী নির্মল দে
এটাই আর কিছু।
দেখুন, প্রথমেই আপনাদের you news বাংলার প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আহ, স্থানীয় অধিবাসীবৃন্দের তরফ থেকে। আজকে আমাদের যে উৎসব দু হাজার পঁচিশ, তার প্রথম দিন, দুদিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান, তার প্রথম দিন হচ্ছে আজকে। আমাদের অনুষ্ঠানটা শুভ সূচনা হয়েছে আঁকা প্রতিযোগিতার মাধ্যমে, অর্থাৎ বসে আঁকা প্রতিযোগিতার মাধ্যমে। এরপরে আমাদের একাধিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যেমন এরপরে রয়েছে আহ, আন্তপাড়া ক্রিকেট টুর্নামেন্ট, আগামীকাল রয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং আগামীকাল আমাদের একটি বিশেষ অনুষ্ঠান রয়েছে যেটা হচ্ছে আহ, পাঠ্যপুস্তক বিতরণী অনুষ্ঠান। তো আপনার আ- আপনি এটা বললেন যে আহ, এই ম্যাজিক শো, ম্যাজিক শোটা হচ্ছে মূলত বাচ্চাদের জন্য, কারণ আমাদের আহ, আমরা মনে করছি যে এই ম্যাজিক শোটার মধ্যে দিয়ে তারা অনেক কিছু জানতে পারবে, কারণ প্রত্যেক বাচ্চারাই তারা তাদের ব্যক্তিগত জীবনে ভীষণ ব্যস্ত, অর্থাৎ আহ, বিভিন্ন অ্যাক্টিভিটি তারা করছে, ড্রয়িং করছে, কেউ সুইমিং করছে, তো বিভিন্ন প্লেতে তারা অ্যাক্টিভিটিতে জড়িয়ে রয়েছে। তো এই ম্যাজিক শোটা কিন্তু অনেকের কাছেই কিন্তু একটা আহ, অজানা বা অচেনা এবং আহ, খুব মজাদার একটি অনুষ্ঠানের জন্য আমরা এটা ব্যবস্থা করেছি। খুব ভালো উনি মানে ম্যাজিক পরিবেশন করে এবং আমাদের তো অত্যন্ত ভালো লাগে। আশা করি উপস্থিত যারা রয়েছে প্রত্যেক বাচ্চাদেরও কিন্তু ভীষণভাবে ভালো লাগবে।